Welcome to Smart Teacher YouTube channel. বন্ধুরা, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে গাছটি এবং ফল, নিশ্চয়ই বুঝতে পারছো কি গাছ। হ্যাঁ, ঠিক ধরেছ, মটর গাছ। এই মটর গাছের কথা মনে পড়তেই কোন বিজ্ঞানীর কথা মনে পড়ে? চলো তাকে দেখে নেই। অস্ট্রিয়াবাসী ধর্মযাজক, নিশ্চয়ই চিনতে পেরেছ? ঠিক, mendel, যার সম্পূর্ণ নাম গ্রেগর জোহান mendel. ইনি মটর গাছের ওপর পরীক্ষা করে কিন্তু বংশগতির সূত্রগুলো আবিষ্কার করে ফেলেছিলেন, তাই তাকে বংশগতিবিদ্যার জনক বলা হয়। মটর গাছ বসিয়ে তার ফুল থেকে তিনি কিন্তু সূত্র আবিষ্কার করে ফেলেছিলেন। তিনি এক সংকর এবং দ্বিসংকর দুটো জননই করেন। তো চলো বন্ধুরা, আমরা দেখে নেই। মটর গাছের ফুল কিন্তু উভয় লিঙ্গ। তিনি সমস্ত বিশুদ্ধ বৈশিষ্ট্য নিয়েই কাজ করেছিলেন। তো আজকে আমরা যে বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, যে পরীক্ষা নিয়ে আলোচনা করব, সেটি হলো mendel এর এক সংকর জনন। চলো আমরা দেখে নেই। mendel তার পরীক্ষাটি করার জন্য প্রায় একশো কুড়ি ফুট লম্বা এবং কুড়ি ফুট চওড়া এরকম একটি বাগানে প্রায় চৌত্রিশটি প্রজাতির মটর গাছ লাগান এবং প্রত্যেকটিই ছিল বিশুদ্ধ। mendel পরীক্ষাটি করার জন্য বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে বিশুদ্ধ বেটে মটর গাছের মিলন ঘটান। এখানে বিশুদ্ধ লম্বাকে বোঝানোর জন্য বড় হাতের টি এবং বিশুদ্ধ বেটেকে বোঝানোর জন্য ছোট হাতের টি ব্যবহার করেন। প্যারেন্ট জনু বা পি জনুতে কিন্তু বড় হাতের ক্যাপিটাল দুটো টি এবং ছোট হাতের দুটো টি দিয়ে তিনি বিশুদ্ধ বেটে মটর গাছকে বুঝিয়েছিলেন। এদের থেকে আমরা যে গ্যামেট পাবো, এখান থেকে একটা গ্যামেট পাওয়া যাচ্ছে বড় হাতের টি এবং এখান থেকে একটা গ্যামেট পাওয়া যাচ্ছে ছোট টি। এই দুটোর মিলন ঘটান। তবে মিলন ঘটানোর আগে তিনি যেটা করেছিলেন সেটা হচ্ছে স্ত্রী ফুল হিসাবে যেটাকে নিয়েছিলেন তার কিন্তু অপরিণত অবস্থায় পুংকেশরগুলো ছিঁড়ে ফেলে দেন। যেহেতু মটর ফুল উভয়লিঙ্গ, সেই জন্য তিনি ইতর পরাগযোগ ঘটানোর জন্য স্ত্রী ফুল থেকে পুংকেশর ছিঁড়ে ফেলে দেন এবং অপর গাছের একটি পুরুষ ফুল এনে তাদের ভিতরে মিলন ঘটান। মিলন ঘটিয়ে প্রথম অপত্য জনুতে এফ ওয়ান জনুতে সব গাছ লম্বা পাওয়া গেল, কিন্তু এগুলো ছিল সব সংকর লম্বা। সংকর লম্বাকে বড়টি এবং ছোটটি দিয়ে বোঝানো হয়। পরবর্তী ক্ষেত্রে তিনি কি করলেন, আবার এফ ওয়ান জনুতে যারা উৎপন্ন হলো তাদের মধ্যে স্বপরাগযোগ ঘটালেন, যেটাকে এফ টু জনু বলা হচ্ছে। তো স্বপরাগযোগ ঘটালে কি উৎপন্ন হয়েছিল চলো আমরা দেখে নেই।
স্বপরাগযোগ ঘটানোর পর এফ টু জনুতে যেটা ঘটল সেখানে দেখা গেল যে এক ভাগ বা পঁচিশ পার্সেন্ট বিশুদ্ধ লম্বা গাছ উৎপন্ন হলো, দুই ভাগ বা ফিফটি পার্সেন্ট সংকর লম্বা গাছ উৎপন্ন হলো এবং আরও এক ভাগ বা পঁচিশ পার্সেন্ট বিশুদ্ধ বেটে মটর গাছ কিন্তু উৎপন্ন হলো। অর্থাৎ লম্বা এবং বেটে মটর গাছের মিলনে যে সংকর লম্বা উদ্ভিদ তৈরি হয়েছিল, বেটেটা কিন্তু তখনও ছিল। পরবর্তী ক্ষেত্রে এফ টু জনুতে আবার কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি বেটেটা প্রকাশিত হয়েছে। এ থেকে তিনি কি কি সিদ্ধান্তে আসলেন চলো আমরা দেখে নেই। তার আগে এদের অনুপাতগুলো আমরা একটু বুঝে নেই। আগে আমরা চেকার বোর্ডের সাহায্যে একটু বুঝে নেই। এখানে স্ত্রী এবং পুরুষ চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে, তোমরা নিশ্চয়ই এই চিহ্নটা জানো। বড়টি এবং ছোটটি স্ত্রী গ্যামেট, ঠিক একইভাবে বড়টি এবং ছোটটি পুরুষ গ্যামেট। এদের ভিতরে যে মিলন ঘটিয়ে বড়টি বড়টি অর্থাৎ বিশুদ্ধ লম্বা, বড়টির সঙ্গে ছোটটি করলে সংকর লম্বা, এই ছোটটি এবং বড়টি মিশলে সংকর লম্বা, এবং লাস্টে ছোটটি আর ছোটটি মিশলে বিশুদ্ধ বেটে। অর্থাৎ বেটে বৈশিষ্ট্য কিন্তু হারিয়ে যায়নি। প্রথম অপত্য জনুতে আমরা বেটেকে দেখতে পাইনি, পরবর্তী ক্ষেত্রে কিন্তু আবার বেটে ফিরে এসছে। চলো এবার আমরা ফিনোটাইপ এবং জিনোটাইপ অনুপাত দেখে নেই। এই পরীক্ষার ফিনোটাইপ অনুপাতের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিন ভাগ উদ্ভিদ অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট কিন্তু লম্বা উৎপন্ন হয়েছে এবং এক ভাগ উদ্ভিদ অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেটে উৎপন্ন হয়েছে। এবার যদি আমরা জিনোটাইপের ক্ষেত্রে যাই তাহলে দেখতে পাবো যে বিশুদ্ধ যে লম্বা বড়টি বড়টি এইটা কিন্তু পঁচিশ পার্সেন্ট বা এক ভাগ উৎপন্ন হয়েছে। সংকর লম্বা বা বড়টি ছোটটি এটা কিন্তু দুই ভাগ বা ফিফটি পার্সেন্ট উৎপন্ন হয়েছে এবং বেটে বড় ছোটটি এবং ছোটটি এটা কিন্তু এক ভাগ অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎপন্ন হয়েছে। তাহলে ফিনোটাইপ অনুপাত হবে থ্রি is to one এবং জিনোটাইপ অনুপাত হবে one is to two is to one. খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ম্যাক্সিমাম ক্ষেত্রে পড়ে শর্ট কোশ্চেনে। এবং এর সঙ্গে মেন্ডেলের পুরো নাম গ্রেগর জোহান mendel, এটা কিন্তু মনে রাখবে। এখান থেকে mendel যে সূত্র আবিষ্কার করেন তাকে বলা হয় পৃথক ভবনের সূত্র। যে সূত্রের মূল বৈশিষ্ট্য বা মূল কথা হচ্ছে কোনো জীবের একজোড়া বিপরীত বৈশিষ্ট্য, অর্থাৎ এখানে লম্বা এবং বেটে একজোড়া বিপরীত বৈশিষ্ট্য জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময়, অর্থাৎ এই যে পি জনু থেকে অপত্যে অর্থাৎ এফ ওয়ান জনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলেও, দেখতে পাচ্ছ এখানে দুটো একত্রিত হয়েছে। একত্রিত হলেও বৈশিষ্ট্য বা এই অ্যালিলগুলো কিন্তু কখনোই মিশ্রিত হয় না, বরং পরবর্তীকালে গ্যামেট গঠনকালে এরা যখন গ্যামেট করলো, আবার দেখতে পাচ্ছ বন্ধুরা যা স্বপরাগযোগের মাধ্যমে দেখানো হয়েছে, গ্যামেট গঠনকালে এরা কিন্তু পরস্পর থেকে পৃথক হয়ে যায়। এটিই হচ্ছে পৃথক ভবনের সূত্র। এটি mendel এর এক সংকর জননের প্রথম সূত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো এক সংকর জননের পরীক্ষা। পরবর্তীকালে আমি নিয়ে আসছি দ্বিসংকর জনন, অসম্পূর্ণ প্রকটতা এবং বংশগতি ও পরবর্তী চ্যাপ্টার আরও অনেক প্রশ্নোত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ।